অনেকদিন পর দুই ভাই একসাথে হোটেলে ভাত খাইলাম, খুব মজা কইরা, সবজি দিয়া শুটকির ভর্তা দিয়া, তাও আবার সৌদি আরবে এক বাংলাদেশি হোটেলে। হোটেলের নাম হচ্ছে বিসমিল্লাহ হোটেল। যারা আল কাসিম বরেতে আছেন তারা এই হোটেলটা আশা করি চিনেন। তারপর নিলাম গরুর লাল বোনাটা। লাল বোনাটা পুরো বাংলাদেশের মতন হইছে, খুব মজা হইছে। দুই ভাই ইচ্ছা মতো খাইলাম এই হোটেলে। আসসালামু আলাইকুম, আশা করি সৌদি প্রবাসী ভাই আপনারা সবাই ভালো আছেন। যারা বাংলাদেশ থেকে ভিডিওটা দেখতেছেন আশা করি আপনারাও সবাই ভালো আছেন। তো আমি আছি এখন বর্তমানে সৌদি আরব আল কাসিম বুরাইদা বাঙালি মার্কেটে। এই মার্কেটটা বাঙালি মার্কেট বলে, অনেকে আবার কেরালা মার্কেট বলে। তো দুই তলার মধ্যে বিসমিল্লাহ হোটেলটা, যারা সৌদি আরব আল কাসিম বুরাইদা বাঙালি মার্কেটে আছেন বা এখানে আসা যাওয়া করেন, বাজার করেন, তারা অবশ্যই এই হোটেলটা চিনবেন। তো দুইতলা হোটেলটা। তো এখান থেকে আচ্ছা আজকে আমরা দুই ভাই মিলে ভাত খামো। এই যে দেখেন সবজি আর হচ্ছে শুটকির ভর্তাটা। রাত কিন্তু এখন বাজে 11টা। তো আমরা কাজ টাজ করে আসছি 11টা বাজে। হোটেল কিন্তু 12টা পর্যন্ত খোলা থাকে। আর হোটেলের ডাল তো জানেন সবসময় পাতলা হয়, এটাও পাতলা, কিন্তু ডাল কিন্তু ভাই অনেক মজা। এটা আমি জানি না ভাই, হোটেলের ডাল অনেক পাতলা হয় কিন্তু আবার মজা হয়, এটা আমি ঠিক বুঝি না। এত পাতলা ডাল তাও আবার মজা। তো দেখেন 2 প্লেট ভাত, এই সুফরা বিছায় একসাথে খামো, একসাথে খাওয়ার কিন্তু মজা আলাদা। এই চালটা খুব ভালো, এটাকে এক ধরনের কী চাল যে বলে মিনিকেটের মতনই, কিন্তু চালটা খুব ভালো। তো প্রথম হচ্ছে আগে সবজি দিয়ে খামু, শুটকির ভর্তাতে সবজি দিয়া। বা এই হোটেলের ভর্তাটা পুরো বাংলাদেশের মতন। আমরা সৌদি আরব আছি, তারা কিন্তু বাসার মধ্যে অত মজা করে ভর্তা বানাইতে পারি না, কিন্তু হোটেলে ওরা পুরো বাংলাদেশের মতন ভর্তাটা বানায়। তো এই ভর্তাটা এই জন্য আসা খাওয়া এই হোটেল থেকে। যারা যারা খাইছেন বা জানেন একটু জানায়েন। বাংলাদেশের মতন ভর্তাটা পাইতেছি স্বাদটা, এই জন্য এখান থেকে খাইতেছি সোফা বিষয়া। তো দুই ভাই মিলে খাইলাম, বা মানে সত্যি কথা বলতে এটা খাইলাম, ভাত খাইলাম, এবার হচ্ছে গরুর মাংস নিলাম। মানে আমাদের 13 টাকা বিল আসছে, মানে অনেক কম, আমার কাছে খুব অপার লাগছে। দেখেন এই মাংসটা হচ্ছে 10 টাকা, আর ভাত মনে করেন যে যা শুটকির ভর্তা দিচ্ছে, সবজি দিচ্ছে, ডাল দিচ্ছে, ভাত দিচ্ছে, 3 রিয়াল নিচ্ছে। তো যাই হোক, কারণ যারা আমাদের চিনে এবং হচ্ছে ওরা মানুষের খুব ব্যবহার ভালো, যেটা চায় সেটাই দেয়। কোনো সময় যেমন দেখেন লেম্বু সালাদ অনেক কিছু দেওয়া হয়েছে, খাইতেছে দুই ভাই মিলে ইচ্ছা মতো, ভালো লাগতেছে। সবসময় সময় পাই না, দেন কাজ থাকলে কিন্তু সময় পাওয়া যায় না। তো আজকে সময় পেলাম, মার্কেটে ঘুরতে আসছি, ভাবলাম বাসায় আর পাকাবো না, হোটেলে বসে আজকে খাইয়া টাইয়া বাজার টাজার করে যামুগা। তো দেখেন ইচ্ছা মতো গ্যারানটা খুব মানে দেশের মতো। যারা মনে করেন বাসায় বর্তমানে পারেন না, তারা যদি আল কাসিম বুরাইদা শহরে এখানে থাকেন, এটা আপনাদেরকে ভিডিও করে দেখা মনে আগে আমার একটু দেখাই যে দেখেন আমার চিনা নেন, আমি ভিডিও করি, আমি আপলোড করি, আমার যেমন না চিনেন তাহলে হবে কেমন? আমার যদি কোনো জায়গা দেখেন তাহলে আমার জানায়েন, ঠিক আছে? আর এই হোটেল থেকে যদি আপনারা কেউ খাইয়া থাকেন একটু কমেন্ট করে জানায়েন। এখন কিন্তু বাজে প্রায় 11টা বাজে গেছে, তারপরে হোটেলে অনেক মানুষ কম বেশি আছে। দেখেন ভাই অর্ডার দিছে, ওরা খাইতেছে, আমরা এক সাইডে খাইতেছি, আমার পিছিয়ে আরও দুইজন আছে, ওরা আমার রুম একসাথেই, ওরা দুইজন একসাথে বসছে, আমরা দুজন একসাথে, আমরা দুই ভাই একসাথে বসছি। তো সবজিটা খাইলাম, সবজিটা ভর্তাটা খাইলাম। এখন হচ্ছে যে গরুর লাল বোনাটা, এই বোনাটা খুব মজা হয়েছে ভাই, সত্যি কথা যেটা, মানে এর খাইছে পরে আবার একটু মাংস দিব। যারা সব জায়গায় কিন্তু দেয় না, এই হোটেলে দেয়।